হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছি সকালে খাবার রেডি করেছি। এখানে বানিয়েছি ফরাসি ডাল, গরম গরম ফরাসি ডাল বানিয়েছি। আর এখানে বানিয়েছি শাক দিয়ে মটরশুঁটি দিয়ে ভাজি। আর এখানে ছোটো ছোটো ফুলকপিকে কেটে আলু কেটে ভাজি বানিয়েছি। আর এখানে তো ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে বানিয়েছি। যেহেতু ফুলকপি ঠান্ডার দিনে সবজি তো খেতে অনেক টেস্ট লাগে, তাই ফুলকপি দিয়ে মাছ দিয়ে বানিয়ে দিলাম, বানিয়ে নিলাম। তারপর এখানে থালাতে দেশি চাউলের ভাত নিয়েছি, আর একটা নিয়েছি লেবু, আর এখন শাক দিয়ে ভালো করে মেখে এক গ্লাস ভাত খেয়ে নেবো প্রথমে। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, আর আমার ভিডিওটা সরি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কখনো ভুলবে না। তো আমি আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা খাবারের ভিডিও নিয়ে আসবো। তো তোমরা তার জন্য একটু অপেক্ষা করতে হবে। আর আমার ভিডিওটা তাড়াতাড়ি চটপট করে লাইক করে নাও। তো আমি আসছি আবার, তোমরা খেতে বসে যাও, আমি তো খেতে বসে গেছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টেক কেয়ার।